তারপর ও আমার পিছে পিছে আসে এবং আমাকে বিয়ের কথা বলে, বিয়ের প্রলোভন দেখায়। প্রথমবার জোরপূর্বক ভাবে ভাবে শারীরিক সম্পর্কটা হয় আর কি।
তখন তোমার বয়স কত?
তখন আমার বয়স সতেরো। তো দুই মাসে যখন দুই মাস যখন যায়, তখন যখন আমার পিরিয়ড মিট যায়, তখন আমি আবার একটা প্রেগনেন্সি টেস্টের কিট কিনি। কেনার পর আমি যখন টেস্ট করি, টেস্ট করার পর আমি দেখি আমি প্রেগনেন্ট।
সতেরো প্লাস বয়স তোমার, সতেরো বছর ছয় মাস, এবং তুমি প্রেগনেন্ট, তুমি তখন করবেটা কি?
হুম। তো ওর যখন রিপোর্ট আনতে যায়, আনার পরে ও রিপোর্টটা দেখে, মানে আমি আবার ওরে বলি যে বিয়ে করার কথা, ও আমাকে বলে বাচ্চা তো এটা আমার না, মানে ডিরেক্ট ও অস্বীকার করে যে বাচ্চা তো এটা আমার না। আমি কি তাহলে বাচ্চা কার? কই কি তুমি জানো তুমি কার কার সাথে করছো। ওই দিনই ও আমাকে আবার হোটেলে নিয়ে যায়। তো ওইখানে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওর সাথে আমার আবার শারীরিক সম্পর্কটা হয়।
তার তিন দিন আগে বিয়ে হয়েছে ওর, বিয়ে তিন দিন পরে তোমার সাথে হোটেলে, মাথা ঘুরতেছে আমার।
হুম। হুম।
তারপর
ওর ফ্যামিলি ধনী ছিল, তো ওর সাথে আমরা তো পারবো না আমরা।
টাকার কাছে হেরে গেল ভালোবাসা আইন।
হ্যাঁ, এটার জন্য টাকার প্রতি আমার একটা ঘৃণা চলে আসে। মানে কথা আছে না, পুরুষের সফলতার পিছনে যেই নারী থাকে, সফলতা অর্জনের পর পুরুষ ওই নারীকে সর্বপ্রথম ত্যাগ করে আর কি।
হুম।
আমার সাথে এরকম কিছু একটা হয়েছে। আমি ব্যথায় মানে পেটে চাপ দেওয়া ধরে শুয়ে আছি, আর ভিতরে কলকাতা বসে কি একটু রেস্ট নাও। রাতে তিনটার দিকে আমার ব্লিডিং হওয়া শুরু হয়। রাতে তিনটার দিকে ব্লিডিং হওয়া শুরু হয়। এর ভিতরে আমি ওর কল দিই, ও হয়তো ঘুমায় গেছে, কল আর ধরে না। তো পরিমাণে ব্লিডিং হয় যে আমার পুরো রুম লাগ দিয়ে মেখে গেছে। আমার ফ্যামিলি তখনও কেউ কিছু জানে না।
এখন আঠারো চলছে, ঘটনাটা আরো দু বছর আগে, যখন বয়স হচ্ছে ষোলো।
হুম।
আপনি চিন্তা করতে পারেন এরকম একটা বয়সের বাচ্চা মেয়ে, কিশোরী মেয়ে, তার সঙ্গে একটা প্রাপ্তবয়স্ক মানুষের সম্পর্ক, শারীরিক সম্পর্ক, সেটাতে পেটে বাচ্চা এসে যাওয়া, তারপরে সেটাকে ফেলে দেওয়া, পুরো সমাজের সবাই জানা, এবং কত শত ঘটনা, এবং লোকটা বিবাহিত এবং সমাজে উচ্চপদস্থ একজন মানুষ, নাম বললে হয়তো সবাই চিনবেন। তো সেই রকম একটা মানুষ কত নৃশংস কাজ করতে পারে, বাজে কাজ করতে পারে। আজকের ঘটনা সেটা আপনাকে শিখাবে, সচেতন করবে। আমরা অনুরোধ করি, সবসময় বলি, যে কোনো সময় যে কোনো খারাপ কিছুর প্রতিবাদ করুন, প্রতিবাদ করতে প্রচার করুন, এবং তাহলে মানুষ সচেতন হবে, আর দশটা মানুষ সেই বিপদে পড়বে না। নিজের কথাটা শেয়ার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে বা ইমেল, আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন, ইনশাআল্লাহ will talk. Munni, তোমার যখন ওই লোকটার সাথে পরিচয়, তখন তোমার কত বছর বয়স?
আমার তখন সতেরো।
কেমন করে পরিচয়টা হলো?
কেমন করে পরিচয় হলো বলতে কি, ওর সাথে আমার ফেসবুকে অনেক আগে থেকে কন্ট্যাক্ট ছিল, কিন্তু তেমন ভাবে কখনো কথা বলা হয়নি।
হুম হুম মানে আরো এক দেড় বছর আগে দেখা। হ্যাঁ, তিন বছর আগে।
হ্যাঁ, আরো তিন বছর আগে থেকে ওর সাথে কন্ট্যাক্ট।
ওকে ওকে
জি। ও আমার ও আমাকে তিন বছর আগে থেকে পছন্দ করতো, কিন্তু আমি কখনো তাকে মানে গুরুত্ব দেইনি তেমন ভাবে।
হুম হুম ওকে ওকে
তো আমার বড় মামা যিনি ছিলেন, উনি মারা যাওয়ার পরে ও আমাকে তখন প্রচুর মেন্টালি সাপোর্ট দেয়।
হুম
আমি আমার বড় মামাকে অনেক ভালোবাসতাম, তো ওই টাইমে আমাকে প্রচুর মেন্টালি সাপোর্ট দেয়। তখন ওর প্রতি আমার একটা মানে উইকনেস কাজ করে, দুর্বলতা, কিন্তু এটা এতটাও গভীর ছিল না আর কি।
ওকে ওকে হুম হুম
তারপর ওর বাসা হচ্ছে উত্তরা, উত্তরা, আমার বাসা হচ্ছে ঢাকা বনানীতে। তো আমি যখন উত্তরাতে জব করার জন্য যাই তখন ওর সাথে আমার মানে আবার কন্ট্যাক্ট হয় ফেসবুকের মাধ্যমে। আমাকে জিজ্ঞেস করে যে আপনি কোথায় চাকরি করেন।
হুম
তো আমি ওকে বলি যে আমি উত্তরাতে চাকরি করি। তো ও বলে কি তাহলে চলেন আমরা দেখা করি। তো একদিন আমরা দেখা করি, এটা হচ্ছে নভেম্বর মাসের চোদ্দ তারিখে আমরা প্রথমবার দেখা করি।
হুম হুম
দেখা করার পরে ওর সাথে ভালো একটা টাইম স্পেন্ড করি, মানে ভাই আগে ভাইয়া বলে ডাকতাম, ভালো একটা টাইম স্পেন্ড করি। তারপর আমরা বাসায় আমি বাসায় চলে আসি। তারপর ওর সাথে আবার আমার কন্ট্যাক্ট অফ হয়ে যায়। তারপর আমি আবার দশ দিন পর ওর সাথে আবার কন্ট্যাক্ট হয়, ওই দিন আবার ওর সাথে আমি দেখা করি। এটা হচ্ছে নভেম্বর মাসের পঁচিশ তারিখে।
হুম।
আর ওই দিন ও আমাকে প্রেমের প্রস্তাব দেয়।
কোথায় এটা হচ্ছে?
এটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টরে,
এটা কি বাইরে না কোনো বাসা টাসায়?
আহ না সেক্টর একটা পার্কের ওই সাইড।
পার্কে, ওকে।
জি।
তারপর?
তো আমাকে প্রেমের প্রস্তাব দেয়, দেওয়ার পর আমি এটা আবার গ্রহণ করি। তো ওর সাথে আমি বিকাল থেকে একসাথে ছিলাম, তখন রাতের আটটা বেজে গেছে।
হুম
তো আমি বাসায় চলে আসবো।
হুম। মানে সেকেন্ড দেখার দিনেই প্রেমের প্রস্তাব দিল?
জি জি, মানে ও আমাকে পছন্দ তো অনেক আগে থেকেই করতো।
আচ্ছা।
তারপর ও মানে ওর সাথে আমি বিকাল থেকে একসাথে ছিলাম, তো ও আমাকে বলতেছে যে তোমাকে আমার ছাড়তে মন চাইতেছে না, আমি তোমার বাসা পর্যন্ত দিয়ে আসি, মানে এলাকা পর্যন্ত।
হুম হুম
তো এলাকার ভিতরে আসার পরে যদি চলে যায় কেমন দেখা যায়। তো আমি আমার বাসায় নিয়ে যাই এবং আমি বলি যে আমরা একসাথে চাকরি করি, আমার আম্মুকে বন্ধু হিসেবে পরিচয় করায় দিই। তারপরের দিন হচ্ছে আমার ছোট মামাতো বোনের মানে জন্মদিন। তো ওই জন্মদিনে ও আসে এবং কেক নিয়ে আসে, আমি ইনভাইট করি তাকে।
হুম হুম
তো কেক নিয়ে আসে, আসার পরে আমরা জন্মদিন একসাথে পালন করি, একসাথে পালন করি। তারপর আস্তে আস্তে এভাবে যাইতে থাকে, ওর সাথে আমার রিলেশনশিপটা আরো গভীর হতে থাকে। আর ও আমাকে প্রচুর ভালোবাসতো, বলতো কি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। ওর সাথে যদি আমি কন্ট্যাক্ট অফ করে দিতাম, আমার আম্মু, তারপর আমার যারা যারা আছে আত্মীয় স্বজন, তারপর ফ্রেন্ড সার্কেল সবাইকে ও যোগাযোগ করতো আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য।
হুম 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 হুম
তো এইভাবে চলতে থাকে, আমাদের রিলেশনটা ভালোই মানে চলে, অনেক কেয়ারিং, অনেক ভালোবাসার ভিতর দিয়েই। তারপর জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আমার মামার বিয়ে, এটা হচ্ছে গ্রামে।
হুম।
তো আমি যেহেতু ওর প্রতি সিরিয়াস ছিলাম, তো আমি ওকে আমার গ্রামে পর্যন্ত নিয়ে যাই, সবার সাথে পরিচয় করায় দিই। কিন্তু গ্রামের মানুষ তো একটু বোঝেনি। তো ওইখানে পরিচয় করায় দেওয়ার পরে মানে সবার সাথেই ভালো মিশা যায়। মিশা যাওয়ার পরে সবাই যখন মানে বিয়ের দিন যখন সবাই ব্যস্ত ছিল, ওই দিন ও আমাকে মানে বিয়ের প্রলোভন দেখায় প্রথমবার মানে জোরপূর্বক ভাবে শারীরিক মানে সম্পর্কটা করে প্রথমবার।
বিয়ের দিন?
বিয়ের দিন যখন সবাই মনে করেন অন্য সাইডে বিয়ের জন্য ব্যস্ত ছিল, তখন হ্যাঁ সবাই মানে অন্য সাইডে ব্যস্ত ছিল, গ্রামে তো বাসাগুলো একটু দূরে দূরে, তো তো সবাই ওই বাসাতে ব্যস্ত ছিল।
হ্যাঁ, অনেক মানুষ না সেই সময় বাসায়? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমার রুম মানে আমাদের যে বাসাটা আছে এখানে আমি আসছি ড্রেস চেঞ্জ করতে।
তারপর?
তারপর ও আমার পিছে পিছে আসে এবং আমাকে বিয়ের কথা বলে, বিয়ের প্রলোভন দেখায় প্রথমবার জোরপূর্বক ভাবে ভাবে শারীরিক সম্পর্কটা হয় আর কি।
তখন তোমার বয়স কত?
তখন আমার বয়স সতেরো।
যখন তুমি ঘরে আসো তখন আর ঘরে কেউ ছিল না তোমাদের বাসায়?
না, সবাই যখন বিয়েতে ব্যস্ত ছিল আর কি। মানে কথা হচ্ছে কি যে আমার আম্মু আমাকে একটু বকা দেয়, বকা দেওয়ার পরে মানে আমি আমার মামাতো বোন যারা আছে সবাইকে সাজায় দিই, সাজায় দেওয়ার পরে তারপর মানে সবাই মনে করেন বিয়েতে চলে যায়, পরে আমি আবার যাই। পরে আমার মামি বলতেছে তুমি কেন রেডি হচ্ছ না, সবাই মানে সাজুগুজু করে আসছে, তুমি যা বাসা থেকে ড্রেসটা পরে আসো, রেডি হয়ে আসো।
হুম হুম হুম
পরে আমি আবার আসি রেডি হওয়ার জন্য, ও আমার পিছনে পিছনে আসে।
হুম
পরে আমি বলছি তুমি বাহিরে যাও, আমি ড্রেসটা চেঞ্জ করব।
হুম
তো ও আমাকে পরে রুমের ভিতরে ঢুকে, ঢুকার পর বলতেছে কি তোমাকে আমি বিয়ে করব, বিয়ের প্রলোভন দেখা, মানে জোরপূর্বক ভাবে প্রথমবার আর কি বলতেছে তোমাকে বিয়ে করবো, আমি ঢাকা গিয়ে আমার ফ্যামিলি তোমার বাসায় পাঠাবো।
হুম
তারপর আমি বলতেছি না না এগুলো ভালো না, বিয়ের পরেই করবো। আর বলতেছে কি না কিছু হবে না, এমন কিছুই হবে না, চলো প্লিজ প্লিজ, মানে এরকম অনুরোধ করা শুরু করে।
হুম
আর আমি যেহেতু ওকে ভালোবাসতাম তো আমি ওকে মানে বিশ্বাসও করতাম।
হুম
তো প্রথমবার আমার হয়, হওয়ার পরে আমরা আবার ওইখান থেকে চলে আসি আর কি, ঢাকাতে চলে আসি।
হুম হুম
আসার পরে আমি ওকে বলি যে জানাই যে এখন তোমার ফ্যামিলিকে আমার বাসায় পাঠাও।
হুম
ও আমাকে বলে যে আমার ফ্যামিলি ফ্যামিলির কথা ফ্যামিলির কাছে আমি তোমার কথা মানে বলছি।
আচ্ছা।
পরে কয় কি আমার ফ্যামিলির কাছে আমি তোমার কথা বলছি, আমার ফ্যামিলি বলছে যে আমার সামনে এক্সাম আছে, আমার এক্সামটা খারাপ হবে, আমি যদি এক্সামে ভালো রেজাল্ট করি তাহলে তোমার বাসায় আমার ফ্যামিলি যাবে।
হুম। তোমার পরীক্ষা না ওনার?
ওনার পরীক্ষা।
আচ্ছা, ওকে।
কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল যে ওর ফ্যামিলিকে জানাইছে আমার বিষয়ে, এখন পর্যন্ত ওর ফ্যামিলিকে আমার বিষয়ে কিচ্ছুই জানায়নি।
আচ্ছা। হুম হুম
কিন্তু শুরু থেকে আমাকে এক একটা করে বিয়ের ডেট দিয়ে দিয়ে ঘোরানো হচ্ছিল, আর আমাকে বলছিল যে ওর ফ্যামিলি জানে আমার বিষয়ে।
হুম
কিন্তু আমার ফ্যামিলির সাথে তো আমি ওকে পরিচয় করায় দিছি, কিন্তু ওর কোনো ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি মেম্বারের সাথে আমি পরিচয় করায় দেয়নি।
হুম হুম তারপর?
তারপর আমি বলি যে পরীক্ষা তাহলে তোমার ভালো রেজাল্ট করতে হবে, ভালো ভালো মানে বেশি বেশি করে পড়াশোনা করো, এগুলো এগুলো। ওকে আমি প্রচুর মেন্টালি সাপোর্ট দিই, প্রচুর মেন্টালি সাপোর্ট দিই।
হুম হুম
সাপোর্ট দেওয়ার পরে ও মনে করেন পরীক্ষায় ভালো রেজাল্ট করে। আমি বলছি যে এখন তো তুমি বলছো যে তোমার ফ্যামিলি আমার বাসায় পাঠাবা, কয় কি হ্যাঁ আমি পাঠাবো। আর একটা কথা হচ্ছে কি, যখন আমি ওর সাথে রিলেশনশিপে যাই তখন ওর ফ্যামিলি মেম্বার ওরা এতটা পছন্দ করতো না, ওর কোনো হাত খরচের টাকা দিত না।
আচ্ছা।
তো আমার যে জমানো টাকা ছিল এই টাকা দিয়ে আমি একসময় ওরে চালাইছি। যে
ওইটুকু মানুষ তুমি, তোমার আর কয় টাকা থাকতে পারে?
এই যা টুকটাক ছিল এগুলো ওরা আমি গাড়ি ভাড়া মাঝে মাঝে দিয়ে দিতাম আর কি, আম্মুর থেকে নিয়ে একশো দুইশো এরকম করে আর কি, যতটুকু পারতাম এক হাজার পাঁচশো এভাবে ওরে দিতাম আর কি।
হুম
তারপর মানে ওর যে মানে ওর যে আব্বুর কোম্পানি আছে এটা আমি তখনও জানতাম না।
হুম
পরে ও আমাকে পরবর্তীতে যখন বলে, আমি বলতেছি যে তুমি যদি ঘুরো ফিরো খাও তাহলে আমরা যদি বিয়ে করি তাহলে আমাদের সংসার চলবে কিভাবে, তুমি তোমার আব্বুর কোম্পানিতে ঢুকো।
হুম হুম
এগুলা বললা ওকে আমি ওর আব্বুর কোম্পানিতে ঢুকাইছি। ঢুকানোর পরে ও বারবার ভেঙে পড়তেছে, পারতেছে না। আমি ওকে মেন্টালি সাপোর্টও দিছি যে তোমার কাজ করতে হবে। তো এগুলো করার পরে ও এখন গ্রুপের ডিএমডি, মানে কথা আছে না, পুরুষের সফলতার পিছনে যে নারী থাকে, সফলতা অর্জনের পর পুরুষ ওই নারীকে সর্বপ্রথম ত্যাগ করে আর কি। আমার সাথে এরকম কিছু একটা হয়েছে।
হুম
তারপর আহ এভাবে যখন আমার পিরিয়ড মিট যায়, গ্রাম থেকে আসার পরে প্রথমবার যখন আমার পিরিয়ড মিট যায়, মিস যাওয়ার পরে আমি ওকে জানাই আর কি এই বিষয়টা। পরে ও আমাকে একটা প্রেগনেন্সি টেস্টের কিট কিনে দেয়। তো আমি যখন এটা আমার প্রথমবার ছিল তখন আমি এগুলো বুঝতাম না যে কিভাবে টেস্ট করে। তো ডাক্তার থেকে পরামর্শ নিয়ে আমি যখন টেস্ট করি তখন প্রথম একটা হালকা দাগ বাসে, তারপর একটা গাঢ় দাগ বাসে। তো আমি ভাবছিলাম হয়তো দুইটা দাগ বাসলে হয়তো প্রেগনেন্ট দেখায়, একটা দাগ বাসলে অত প্রেগনেন্ট দেখায় না। তো আমি ভাবছি হয়তো প্রেগনেন্সি টেস্টের কিট নষ্ট, ওইগুলো বিষয় তখন এতটা মানে জানতো না। পরে ওরা আমি জানাই, জানানোর পরে ওই বলছে কি তোমাকে আমি আরেকবার আরেকটা কিনে দিব, তখন তুমি আবার টেস্ট করো। তো দুই মাস যখন দুই মাস যখন যায় তখন যখন আমার পিরিয়ড মিস যায় তখন আমি আবার একটা প্রেগনেন্সি টেস্টের কিট কিনি। কেনার পর আমি যখন টেস্ট করি, টেস্ট করার পর আমি দেখি আমি প্রেগনেন্ট।
সতেরো প্লাস বয়স তোমার, সতেরো বছর ছয় মাস, এবং তুমি প্রেগনেন্ট, তুমি তখন করবেটা কি?
হুম।